Nana Vai তুমি বকশিস পাইছো?
হুম হুম এক দুটা
কয় টাকা? দুই টাকা বকশিস।
না
দুই
মাত্র?
আটশো টাকা পাইছে।
তিনটা পাইছি হুম
তিন টাকা।
না আটশো পাইছে।
এই যে
মিথ্যা কথা বলো তুমি তো তুমি তো আটশো সত্তর টাকা পাইছো।
এই যে এই যে
হ্যাঁ। আর সাদ পাইছো কত টাকা?
এক হাজার।
না।
তেরোশো টাকা পাইছো?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ও। আর মাস
আমি আমি দুই হাজার পঞ্চাশ টাকা
দুই হাজার পঞ্চাশ টাকা পাইছো।
ওসা হানু
আমি মতে
হনুমান হনুমান
ওটা তো আম্মু ব্যাংকে বলে গেছে সব।
হনুমান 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 হনুমান।
অল্প খাও। তোমার মাথায় ধাক্কা দিলে কিচ্ছু নেই।